হয়েছেন মোরেলগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নিশানবাড়ি এই ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ উপজেলা পৌর শাখার বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সকলকে মোরেলগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা করে আমরা এখানে মিলিত হয়েছি। আমাদের সকলের প্রিয় মানুষ, প্রিয় নেতা, আপনাদের সকলের প্রিয় মানুষ, আপনাদের এই অঞ্চলের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান জনাব বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব শহীদুল হক বাবুল। বক্তব্য রাখবে জনাব শহীদুল হক বাবুল।
তৃতীয় মৃত্যুবার্ষিকী। এই মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে আয়োজন করা হয়েছে তার পরিবারের পক্ষ থেকে, সেখানে আমরা আমন্ত্রিত হয়ে এসেছি।